سيد الأنبياء والمرسلين محمد وآله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه وزينة عرشه ومداد كلماته. اللهم إنا أسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا. আহকামুল হাকিমিন আল্লাহ, আমরা সকলে গুনাহগার, গুনাহ বোঝা মাথায় নিয়ে তোমার শাহী দরবারে তোমার হুকুম পালন করে জুমার নামাজ আদায় করে শাহী দরবারে দুইটা হাত তুলে ধরেছি আল্লাহ। দয়া করে, মায়া করে, মেহেরবানি করে আল্লাহ, তুমি আমাদের নামাজকে কবুল করে নাও আল্লাহ। নামাজের ওসিলায় জিন্দেগিতে সমস্ত গুনাহ আমাদের ক্ষমা করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, জেনে না জেনে, অন্ধকারে আলোতে, গোপনে প্রকাশ্যে যে গুনাহ করেছি আল্লাহ, তুমি সাক্ষী হয়ে গেছো। রব্বুল আলামিন, ময়দানে মাহশারে যখন আমাদেরকে তোমার সামনে দাঁড়াই করাইবা আল্লাহ, তখন আমরা একটা গুনারও হিসাব দিতে পারবো না আল্লাহ। রব্বুল আলামিন, ময়দানে মাহশারে তুমি আমাদেরকে বেইজ্জতি করো না আল্লাহ। ময়দানে মাহশারে তুমি আমাদেরকে গুনার কথা ওপেন করে দিয়ে বেইজ্জতি করো না মাওলা। তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। তুমি তো সাত্তারুল উয়ুব, তুমি কত মানুষের গুনাহ তুমি গোপন করে রেখেছো আল্লাহ। মায়ের গুনাহ গোপন করে রেখেছো। মায়ের গুনাহ যদি বাবা জানতো তাহলে মাকে তালাক দিত। বাবার গুনাহ মা জানলে স্বামী হিসেবে মানতো না। সন্তানের গুনাহ যদি মা বাবা জানতো তাহলে ওই সন্তানকে মা বাপ ত্যাজ্য পুত্র করে দিত। রব্বুল আলামিন, তুমি সকলের গুনাহ গোপন করে রেখেছো, যেমন সাত্তারুল উয়ুব, হাসরের কঠিন দিনেও তুমি আমাদের গুনাহকে গোপন করে রেখো আল্লাহ। আয় রব্বুল আলামিন আল্লাহ, আমাদের মাঝ থেকে কত মানুষ চলে গেছে দেখা আল্লাহ, রোড অ্যাক্সিডেন্টে কত মানুষ চলে গেছে আল্লাহ। রব্বুল আলামিন, যারা বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ, যাদের মধ্যে ঈমান আছে, যারা পরিমাণ ঈমানের ছিটে ফোঁটা যদি থাকে আল্লাহ, তুমি তাকে মাফ করে জান্নাত নসিব করো আল্লাহ। আয় রব্বুল আলামিন, আমাদের এলাকা থেকে আমাদের মাদ্রাসা মসজিদের সাথে যাদের সম্পর্ক ছিল আল্লাহ, যারা এখানে নামাজ পড়েছে এক সময় রব্বুল আলামিন, তারা এখন কেউ বেঁচে নাই আল্লাহ। কত দাপটের সাথে তারা চলাফেরা করেছে আল্লাহ, কিন্তু আজকে তারা কবর জগতে শুয়ে পড়েছে আল্লাহ।
আল্লাহ, কত মানুষের নাম শুনেছি কিন্তু দেখি নাই, আশেপাশে তাদের কবর দেখায় আমাকে, হুজুর এই লোকটার কবর এখানে, কিন্তু লোকটাকে দেখি নাই। শুনেছি অনেক দাপটওয়ালা ছিল, কিন্তু এখন মাটির নিচে। আল্লাহ, যারা এমন চলে গেছে, আল্লাহ, যার পরিমাণ ঈমান যদি থাকে তুমি তাকে মাফ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, ইমানের হালতে আমাদেরকে কবুল করো, মৃত্যু নসিব করো আল্লাহ। লম্বা নেক হায়াত, দীর্ঘ নেক হায়াত তুমি আমাদেরকে দান করো আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অসুস্থ, ঠান্ডার রোগী আছে, কাশির রোগী আছে আল্লাহ, বিশেষ করে যারা আল্লাহ আমি সহ যারা ঠান্ডা রোগের মধ্যে ভুগতেছে আল্লাহ, তুমি তাদেরকে শিফা দান করো আল্লাহ। রব্বুল আলামিন, আরো যারা বড় বড় অসুস্থতায় ভুগতেছে আল্লাহ, এলাকার মধ্যে মুরব্বী সহ যারা আছে আল্লাহ, সকলকে সুস্থতা দান করো আল্লাহ। রব্বুল আলামিন, পিছনে হাত তুলেছে আব্দুল মান্নান ভাই, তোমার বান্দা আল্লাহ, ইমাম সাহেব আল্লাহ, তার চোখে সমস্যা, তুমি তাকে শিফায়ে কামেলা দান করো। অপারেশন করতে হবে, শিফায়ে কামেলা দান করো রব্বুল আলামিন। আরো যারা মুরব্বী আছে আল্লাহ, আমার পিছনে হাত তুলেছে, পাঁচ ওয়াক্ত নামাজ দাঁড়িয়ে পড়ে আল্লাহ, তুমি তাদেরকে মাফ করে দাও আল্লাহ, তুমি তাদেরকে মাফ করে দাও আল্লাহ। মাদ্রাসা মসজিদকে কবুল করে নাও আল্লাহ। দায়িত্বশীলদের হায়াতে বরকত দান করো আল্লাহ। রব্বুল আলামিন, কামাই রুজিতে মাদ্রাসার উন্নয়নে সব দিক থেকে বরকত দান করো আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।